প্রিয় দর্শক, আজকে কথা বলবো পীরজাদা নওশাদ সিদ্দিকীকে নিয়ে। একেবারে এই ভিডিওটি একেবারে সোশ্যাল মিডিয়া তোড়পাড় হচ্ছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি বিধানসভার বাইরে দাঁড়িয়েছিলেন, তিনি ফলো করলেন যে তৃণমূলের ঝান্ডা রাস্তায় পড়ে আছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন তৃণমূলের ঝান্ডা রাস্তায় পড়ে আছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী সেখানে গিয়ে তৃণমূলের ঝান্ডাটা রাস্তা থেকে কুড়িয়ে একটা জায়গায় ঝুলিয়ে দিচ্ছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। মানুষ হয়তো অনেক কিছু ভাববে যে নওশাদ সিদ্দিকীকে এই তৃণমূল সরকার বিনা কারণে জেল খাটালো বিয়াল্লিশ দিন, যেই তৃণমূল সরকার নওশাদ সিদ্দিকীকে মিথ্যা মিথ্যা কেস দিল, সেই নওশাদ সিদ্দিকী কেন তৃণমূলের রাস্তায় পড়ে থাকা ঝান্ডাটা তুলে দিচ্ছে? অনেক মানুষ হয়তো মনে করবে। আমি তাদেরকে বলতে চাই, নওশাদ সিদ্দিকী মারপিটের রাজনীতি করতে আসেনি, নওশাদ সিদ্দিকী চুরি চামারির রাজনীতি করতে আসেনি, নওশাদ সিদ্দিকী শান্তির রাজনীতি করতে এসছে, ভালোবাসার রাজনীতি করতে এসেছে। ওই জন্য ভালোবাসাটা দেখুন দর্শক আপনারা, রাস্তায় পড়ে আছে তৃণমূলের ঝান্ডা, সেটা তুলিয়ে তুলে সে ঝান্ডার যেখানে ঝান্ডাগুলো ঝোলানো আছে সেই জায়গায় আবার লাগিয়ে দিচ্ছে। এর নাম হলো ভালোবাসা, এর নাম হলো নওশাদ সিদ্দিকী। দেখো তৃণমূলের কর্মীরা, দেখো তোমরা তো নওশাদ সিদ্দিকী ভাইজানকে গালাগালি দাও, অনেক কিছু বলো। আজকে দেখো তোমাদের ঝান্ডা রাস্তায় পড়েছিল, সেই ঝান্ডাটাকে তুলে যে যে জায়গায় ঝান্ডা লাগানো আছে সেই জায়গায় লাগিয়ে দিচ্ছে। তোমরা তো নওশাদ সিদ্দিকী ভাইজানকে গালাগালি করো, দেখে দেখো আজকে দেখো, এটা দেখে তোমরা শিক্ষা নাও নওশাদ সিদ্দিকীর থেকে। হয়তো কিছু তৃণমূলের ভাইরা হয়তো ভাববে যে নওশাদ সিদ্দিকী হাইলাইট হওয়ার জন্য এই কাজটা করেছে। আরে নওশাদ সিদ্দিকী হাইলাইট হওয়ার জন্য নয়, নওশাদ সিদ্দিকী আগে থেকেই হাইলাইট। নওশাদ সিদ্দিকী তৃণমূলের ঝান্ডা তুলে হাইলাইট হয় না, নওশাদ সিদ্দিকী আগে থেকেই হাইলাইট। এটা তোমাদের শিক্ষা নেওয়া দরকার নওশাদ সিদ্দিকীর থেকে। দেখো কি রাজনীতি কিভাবে করতে হয়। দর্শক, এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন বেশি বেশি করে। আজকে দেখিয়ে দিন নওশাদ সিদ্দিকী ভাইজান যে কাজটা করেছে, স্যালুট নওশাদ সিদ্দিকী, স্যালুট আপনাকে, হাজারো স্যালুট।